নাম বৃষ্টি। বেশ ভালো আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you are doing well. তোমাদের welcome করছি আমার পেজ গোলুমলুস ব্লগে। তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আমি জানি তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, তোমাদের ভালোবাসা শো করে এসো আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেকদিন পরেই হচ্ছে কলেজে গিয়েছিলাম। কলেজে প্রায় যাওয়া হয়, বাট মানে এখন রেগুলার যাওয়া হয়, কিন্তু ক্লাসের জন্য আমাদের ক্লাস হইতেছে অনেক দিন যাবৎ, ফাইনাল ইয়ারের ক্লাস চলতেছে। তো ক্লাসে গিয়েছিলাম। তো সেদিন ক্লাসে যাওয়ার পরে ক্লাসে মানে স্যার আসতে একটু লেট করতেছিল, অনেকটা টাইমে লেট হয়েছিল। তো বসেছিলাম অনেকটা টাইম। তো তারপর বসতে বসতে কিছু স্ন্যাপ নিলাম, মানে আসলে বসে থেকে তো আর কিছু করার নাই, তাই বসে বসে একটু স্ন্যাপ নিতেছিলাম। আর এখন ক্লাসে গেলে অনেক বেশি বোর লাগে, কারণ আমার ফ্রেন্ড যায় না, আমার একা একা যে মানে ক্লাস টাইমটা আমার অনেক বেশি বোরিং লাগে। তো এর ভিতরে অনেক টাইমই চলে গেল, কিন্তু স্যার আসছিল না। তো তারপরে বেরিয়ে পড়লাম, যে একটু কাজ ছিল, তো ভাবলাম যে কাজগুলো সেরে আসি, তাই একটু বের হয়ে পড়লাম। আর অনেকে কোশ্চেন ছিল আমি কিসে পড়ি, কোন ডিপার্টমেন্টে পড়ি, তাহলে এই ভিডিওটা ফুল দেখলে তারা বুঝতে পেরে গেছে আসলে আমি কিসে পড়ি এবং কোন ডিপার্টমেন্টে পড়ি। আর কেসি কলেজের হচ্ছে ভিতরে অনেক সুন্দর ফুলের গাছ আছে, এই ফুলগুলো দেখলে আসলে অনেক বেশি ভালো লাগে। আর কেসি কলেজে কে কে পড়ো অবশ্যই কমেন্টে জানাবা, এবং কে কোন সাবজেক্টে বা কোন ডিপার্টমেন্টে আছে, তো এটা আসলে জানাবো। তারপর একটু ক্যান্টিনে গেলাম, ক্যান্টিনে যেয়ে হচ্ছে একটু ঠান্ডা কিছু কেনার জন্য গিয়েছিলাম, তো দেখলাম কি কি আছে, তারপর একটা ড্রিঙ্কস নিলাম। তো তারপর বকুল গাছের নিচে কিছুটা টাইম একটু বসেছিলাম আমি আর মাইশা, আসলে কোথায় যাব এটাই ভাবতেছিলাম। তো বসে বসে ও কথা বলতেছিল আর আমি পাশে বসে একটা স্ন্যাপ নিলাম। তো তারপরে হচ্ছে কলেজ থেকে বের হয়ে গেলাম। আমরা ঠিক করলাম যে হচ্ছে আমরা ভেলপুরি খাইতে যাব। তো ভেলপুরি যারা ঝিনাইদহের ভিতরে আছে তারা তো জানে ঝিনাইদহ ভেলপুরি কোথায় পাওয়া যায়। আর এখন হচ্ছে ঝিনাইদহ শহরেও ঢাকার মতো অনেক জ্যাম হয়। তো সেদিন দুঃখের কথা কি বলবো, এমন এমন বাজে এক্সপিরিয়েন্স সেদিন হয়েছে আমার, যে রিক্সাওয়ালা এই যে দেখেন অ্যাক্সিডেন্ট আমাদের সামনে, মানে 3-4 বার অ্যাক্সিডেন্ট হয়েছে, এবং আমাদের রিক্সার মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছিল। তো লোকেশনটা তো তোমরা জানোই, আর লোকেশনটা এর আগেও আমি শেয়ার করেছি অনেকবার। তো অনেকে ভেলপুরির লোকেশন জিজ্ঞেস করছিল। ভেলপুরির লোকেশন হচ্ছে যে কাঞ্চননগর স্কুল বা হচ্ছে ফজর আলী স্কুল, ওখানেই হচ্ছে ফজর আলী স্কুলের সামনেই হচ্ছে এই মামাটা বসে। কিন্তু ভেলপুরি নিয়ে আমার কিছু অবজেকশন আছে। কিছু জিনিস আছে যে অনেক পরিমাণে ভাইরাল হয়ে গেলে বা অনেক মানুষ সেখানে গেলে তাদের হচ্ছে ব্যবহার যেমন চেঞ্জ হয়ে যায়, তাদের খাবারের কোয়ালিটিও তেমন চেঞ্জ হয়ে যায়। তো তেমনই এই ভেলপুরিটার টেস্টটা আস্তে আস্তে এমন পরিমাণে বাজে করে ফেলতেছে, মানে ভেলপুরির টেস্টটা আসলে সেদিন আমার একদমই ভালো লাগেনি। আমাদের যে হচ্ছে বড় যে ভেলপুরিটা দিয়েছিল এটা হচ্ছে 30 টাকা পড়ছিল।
তো এই বড় ভেলপুরিটা অনেক নরম ছিল। তো আমার এমন বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে ভেলপুরি খাইতে যে এর আগে হয়নি, সেদিন যে পরিমাণ যে বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো বড় ফুচকার এই ঝামেলার পরে মামাকে বললাম তাহলে ছোট ফুচকা বা ছোট ভেলপুরিটা দেন, তাহলে সেটার প্রাইস, এই প্রাইসটা পড়ছিল হচ্ছে 20 টাকা। তো সেই দিন ভেলপুরি খেয়ে একদমই শান্তি হয়নি, আর ভেলপুরি খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। তো তারপরে পাশে দেখলাম হচ্ছে কদবেল মাখা বিক্রি করতেছিল এবং কদবেল পিসও বিক্রি করতেছিল। তো কদবেল পিস হচ্ছে 50 টাকা চাইতেছিল, তো অত বড় নেওয়ার আসলে ইচ্ছা ছিল না, তাই ছোট এইটা নিয়েছিলাম, এটার প্রাইস পড়ছিল 20 টাকা। তো এই কদবেল মাখার প্রাইসটা এবং হচ্ছে টেস্ট দুইটাই অনেক বেশি ভালো ছিল। প্রাইসটা মোটামুটি যা ছিল রিজনেবলই, আর হচ্ছে টেস্টটা আসলে অনেক বেশি মজা ছিল। তো তারপরে হচ্ছে মশলা নেওয়ার জন্য মাইশা হচ্ছে সেখান থেকে মশলা নেওয়া শুরু করে দিল। মামা অলরেডি চলে গেছে দোকান থেকে। আর এই ফুলটার নাম কি জানি না আমি, তোমরা কি কে জানো কমেন্টে জানিও। আসলে এই ফুলটা দেখার পরে আমরা হচ্ছে ফুলটা ছিঁড়লাম। তো এই ফুলটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ সচরাচর এভাবে এই ফুলগুলো দেখা যায় না, কিন্তু যে জায়গায় দেখা যায় সেই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। তো এই ফুলটা নিলাম, ছিঁড়ে ভালোই লাগতেছিল। কমেন্টে জানিও, আমি ফুলটার আসলে রিয়েল নামটা জানি না। তারপরে শেষ করে বাসার দিকে রওনা হয়ে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।